নমস্কার বন্ধুরা, উদরপূর্তির পেজে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের মেনু হলো উইকেন্ড স্পেশাল জলখাবারে ঘরোয়া পদ্ধতিতে তৈরি আলুর পরোটা এবং রায়তা। চলুন তাহলে এই সুন্দর আলুর পরোটা বানানোর জন্য কী কী লাগছে দেখে নিই। প্রথমেই কিন্তু আমরা আটাটাকে মেখে নিয়েছি। আটা মাখার মধ্যে কোনো রকমের স্পেশালিটি কিছু নেই, যেভাবে আমরা রুটির আটা মাখি ওভাবেই মেখে নেব। এবার একটা কাপড় দিয়ে আমরা আটাটাকে রেস্ট করতে রেখে দিলাম 30 মিনিট মতন। সবজির মধ্যে লাগছে আলু, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো এবং রসুন। মশলার মধ্যে লাগছে হলুদ, জিরে, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং জোয়ান। এখানে আমরা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে প্রথমে চামচের সাহায্যে একটু ম্যাশ করে নেব। আপনাদের যদি ম্যাশার থাকে তাহলে সেটা দিয়ে আলু ম্যাশ করে নিতে পারেন। আলুর মধ্যে আমরা একে একে কুচিয়ে রাখা সবজিগুলো দিয়ে দেব। যেমন প্রথমে অ্যাড করে নিচ্ছি পেঁয়াজ, টমেটো এবং কাঁচা লঙ্কা। এখানে আমরা দেখানোর জন্য অল্প অল্প করে দেখিয়েছি, কিন্তু মোটামুটি 2 পিস আলুর জন্য একটা গোটা পেঁয়াজ, একটা গোটা টমেটো এবং
2 কোয়া রসুন কুচি।
ঝাল অনুযায়ী আপনারা কাঁচা লঙ্কা অ্যাড করবেন। আমরা এবার আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন এবং সামান্য পরিমাণে চিনি। এবার হাতে একটু জোয়ান নিয়ে নিয়েছি, হাতের সাহায্যে ক্রাশ করে জোয়ানটাকে আমরা মিশ্রণের মধ্যে দিয়ে দেব। ভালো করে সবকটা উপকরণ আমরা হাতের সাহায্যে মিশিয়ে নেব। এরপরে আমরা এর মধ্যে একটু ধনেপাতা কুচি অ্যাড করে নেব এবং সামান্য পরিমাণে কাঁচা তেল অ্যাড করে মিশ্রণটিকে রেস্টের জন্য রেখে দেব। 30 মিনিট পর আমরা যেই ডোটা বানিয়েছিলাম সেটা এবার ঢাকনাটা খুলে আরেকবার আটাটাকে একটু মাখিয়ে নেব এবং যতগুলো পরোটা আপনি করতে চাইছেন সেরকম অনুযায়ী আমরা লেচি কেটে নেব। এখানে মনে রাখতে হবে আমরা নর্মাল রুটির যেই লেচি খাই তার থেকে কিন্তু প্রায় 1.5 থেকে 2 গুণ আমাদের আটার লেচিটা হবে, অর্থাৎ একটু বড় বড় লেচি আমরা কেটে নেব।
আলুর পুরটাও এবার আমরা সুন্দর করে মাখিয়ে রেখেছিলাম, যেটা প্রায় 15 মিনিট পর সেটা নিয়ে এলাম। এবার আসল কাজ, আটার গুলির মধ্যে আমাদের আলুর পুরগুলোকে ভরতে হবে। প্রথমেই আমরা লেচিগুলোকে কিন্তু গোল করে নেব। তারপর দু হাতের বুড়ো আঙুলের সাহায্যে দেখুন এরকম বাটির মতন বানিয়ে নেব। আমরা লেচির বাটি অনুযায়ী পুর ভরবো, খুব বেশি পুর ভরবো না, তাতে পরোটা ফেটে যাওয়ার চান্সেস থাকে, বা খুব কমও ভরবো না যাতে পরোটায় ইভেনলি পুর না পৌঁছয়। পুর ভরার পর দু আঙুলের সাহায্যে আমরা মুখটা প্রথমে সিল করে দেব। তারপরে এইভাবে হালকা হাতের প্রেশারের সাহায্যে আমরা লেচিগুলো বানিয়ে নেব। একদমই প্রেশার দেব না, একদম হালকা করে আমরা লেচিগুলো তৈরি করে নেব। আপনাদের সুবিধার জন্য আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমরা পুরটা ভরব। বেশ বড় একটা বাটির মতন করে নিতে হবে। এবার আমরা পুরটা এখানে আস্তে আস্তে ভরব এবং তারপরেও সেই একইভাবে হাতের দুটো আঙুলের সাহায্যে প্রথমে আমরা মুখটা সিল করে দেব এবং তারপরে এটা একটা রাউন্ড ফরমেশন দেওয়ার চেষ্টা করব একদমই হালকা হাতের প্রেশারে। আমাদের সমস্ত লেচিতে পুর ভরা কমপ্লিট হয়ে গেছে। এবার মেন কাজ, আটার গুলিগুলো আমরা বেলে নেব। আমরা কিন্তু পরোটাটা এখানে আটা দিয়ে করছি, কেউ চাইলে ময়দা দিয়েও করতে পারেন। আর আটা বেলার সময় একটা টিপস, যদি শুকনো আটা দিয়ে লেচিগুলো বেলেন তাহলে লেচিগুলো ভালো করে গোলও হবে এবং পরোটা ভাজার সময়ও একটা স্মোকি ফ্লেভার আসবে। শুকনো আটা আমরা একটু বেশি করেই নেব এখানে এবং একদমই হালকা হাতের সাহায্যে পরোটাগুলো বানিয়ে নেব। পরোটা বানাতে বানাতে যদি হালকা একটু সাইড দিয়ে পুর বেরিয়েও যায় তাতে অসুবিধের কিছু নেই। দেখুন আমরা এখানে সুন্দর করে পরোটাগুলো বেলে নিলাম।
এবার আমরা গ্যাসে তাওয়া বসিয়ে দেব। তাওয়া গরম হওয়া অবধি একটু অপেক্ষা করব। তারপরে বেলে রাখা পরোটাগুলো শুকনো তাওয়াতে আমরা দিয়ে দেব। একটু পরে চেপে চেপে একটু শুকনোভাবেই ভেজে নেব। এক পিঠ শুকনোভাবে 2 মিনিট মতন ভাজার পর আমরা উল্টে দিয়ে আরেক পিঠ শুকনোভাবে ভাজব। তারপরে সাইড দিয়ে দিয়ে দেব তেল। সাইড দিয়েও দেব এবং পরোটার ওপরেও কিন্তু একটু তেল ছড়িয়ে দেব সামান্য পরিমাণে। আবারও চেপে চেপে আমরা পরোটাটাকে ভেজে নেব উল্টে পাল্টে। দেখুন খুব সুন্দর একটা টেক্সচার এসছে পরোটাটার মধ্যে। আমরা কিন্তু চেপে চেপে এবং উল্টে পাল্টে প্রায় 5 থেকে 6 মিনিট মতন পরোটাগুলোকে ভেজে নেব। আমাদের পরোটা প্রায় রেডি। এবার আমরা রায়তাটাকে বানিয়ে নেব। রায়তা বানানোর জন্য লাগছে টক দই, টমেটো, পেঁয়াজ, শসা, লঙ্কা এবং ধনেপাতা। এদি মশলার মধ্যে লাগছে বিট নুন, চাট মশলা, চিনি। প্রথমেই একটা মিক্সিং বলে একদম কুচো করে কেটে রাখা সবজিগুলো আমরা মিশিয়ে নেব। মনে রাখতে হবে রায়তার যেই সবজিগুলো থাকবে সেগুলো কিন্তু একদম কুচি করে কেটে নিতে হবে। আমরা দিয়ে দিলাম টমেটো কুচি, পেঁয়াজ কুচি, শসা কুচি। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, ধনেপাতা কুচি। দিয়ে দিলাম টক দই। আমরা এখানে 2 বাটি মতন টক দই নিয়েছি, 85 গ্রামের বাটি এগুলো। দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, একটু চাট মশলা দিলাম এবং দিলাম একটু বিট নুন।
এবার আমরা সব মিশ্রণগুলো মিশিয়ে নেব। এখানে কিন্তু আমরা কোনো রকম জলের ব্যবহার করছি না, দইয়ের যে ময়েশ্চারটা আছে সেটার সাহায্যই কিন্তু আমরা এখানে নিচ্ছি। রায়তা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। খুব সহজ রায়তা বানানো। এদিকে আমাদের পরোটাও রেডি, আমরা সুন্দর করে সার্ভ করে দিলাম। সাথে আমরা নিয়েছি একটু টমেটো সস, আপনারা চাইলে কিন্তু আচারের সাথেও সার্ভ করতে পারেন। তাহলে আর কি, গরম গরম আলুর পরোটা রায়তা দিয়ে এনজয় করুন এবং ভালো করে উইকেন্ড কাটান। নমস্কার।